Saraswati Puja বন্ধ করে দেবে, অত বড় ক্ষমতা? প্রয়োজনে আমরা নামবো, কারণ এই মন্ত্রীগুলো চোর, তৃণমূল মানে চোর। ঘাত ধাক্কা দিয়ে মন্ত্রীকে বার করতে হবে কলেজ থেকে। মদন ছিল ভবানীপুরের মস্তান, সে এখন কামারহাটি থেকে ভোটে দাঁড়ায়। ও এর বাইরে কি বলবে? যদি প্রয়োজন হয় আমরা প্রাক্তনীরা নামবো, দেখবো কত কত সাবির আলীর ক্ষমতা আছে, কত কত আমি দেখবো ব্রাত্য বসু আর কত মদন মিত্রর ক্ষমতা। দেশটা গণতান্ত্রিক দেশ।
saraswati puja নিয়ে যেভাবে মানে একেবারে যোগেশচন্দ্র ল কলেজে যেভাবে ধুন্ধুমার কাণ্ড একের পর এক ঘটে চলেছে, মানে একেবারে পুলিশি হাইকোর্টের নির্দেশে পুলিশি পাহারায় যোগেশচন্দ্র কলেজে পুজো সম্পন্ন হয়েছে। আপনি ওই কলেজের প্রাক্তনী, কিভাবে দেখছেন বিষয়টি?
যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ আর ডে কলেজ, ওখানে দুটো কলেজ আছে। ল কলেজটা সেন্ট্রালি পরীক্ষা হয়, ওখানে ভালো ভালো ছেলে মেয়েরা যায়। আর ডে কলেজ যে আছে সেইখানে মোটামুটি ফর্টি পার্সেন্ট মস্তানরাই ঢোকে। টিএমসির যারা মস্তান হয় তারাই ওখানে ডে কলেজে চান্স পায়। এখন ল কলেজের ছেলেরা ভদ্রবাড়ির ছেলে মেয়ে যায়, যার জন্য ওরা মস্তানদের সাথে লড়াই করে পারে না। যদি প্রয়োজন হয় আমরা যারা প্রাক্তনী আছি আমরা নামবো, আমাদেরকে এলাকায় সবাই চেনে। ওই মস্তানগুলোকে কিভাবে সাইজ করতে হয় সেটা আমরা জানি। যখন আমরা কলেজে পড়তাম ওই মস্তানগুলোকে আমরা সাইজ করেই এসেছিলাম, তখন আমাদের সময় অত ট্যাপও করতে পারেনি। এখন টিএমসি গায়ের জোর দেখিয়ে এই কাজগুলো করে। ওই যে যেটার নাম উঠেছে ওই সাব্বির আলী, ওটা কে? ওটা একটা মস্তান, এলাকার মস্তান, টাকা তোলাটা ওর কাজ। দু হাজার নয় সালে বিকম নিয়ে ঢুকেছিল আমি যা শুনেছি, আর বোধহয় দু হাজার কুড়ি সালে বিকম পাস করতে পেরেছে। ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন অত বছর থাকে কি করে, এটা তদন্ত হওয়া দরকার। এটা জেনে আমি বলছি, না জেনে বলছি না। ওই সাবির আলীটা মাথায় হাত আছে মদন মিত্র, যে ওর হয়ে দালালি করেছে মিডিয়ার সামনে। আর এক হচ্ছে ওর মাথা আছে হলো ওই কলেজের প্রাক্তন ছাত্র, যার সাথে ওকে মাঝে মাঝেই দেখা যায়, সে হলো সায়নদেব চ্যাটার্জি, শোভনদেব চট্টোপাধ্যায়ের ছেলে, যার জন্য ওর অত বাড়াবাড়ি। ওই অঞ্চলে ওরা একটা বড় মস্তান যে ওই কাজ কারবারগুলো করে বেড়ায়। saraswati puja বন্ধ করে দেবে, অত বড় ক্ষমতা? প্রয়োজনে আমরা নামবো। যদি ল কলেজের কোনো ছাত্রছাত্রীর গায়ে হাত পড়ে, ওই সাবির আলীকে ঘাত ধাক্কা দিয়ে আনোয়ারশাহ থেকে কিভাবে বার করতে হয় সেটা আমরা জানি। আর ওর সঙ্গে ওই লোকাল থানা, চারু মার্কেট থানার যে মাথা আছে আইসি, ওর ওর নামে প্রচুর কেস। ও আইসিকে বললে আইসি কিছু করে না, প্রচুর কেস ওর নামে। ওই মস্তানটাকে গভর্নিং বডিতে ঢোকানো নিয়ে ঝামেলা।
যে লোক, আমি জানি না ওর কি কোয়ালিফিকেশানটা বার করুক না, গলায় কোয়ালিফিকেশানটা, যে লোক দশ বছর লাগিয়ে দিল গ্র্যাজুয়েট হতে, যদি আমি খবরটা পেয়েছি যেখান থেকে, হ্যাঁ দশ বছর লাগিয়ে দিল, তাকে ওই গভর্নিং বডিতে ঢোকাতে হবে। শিক্ষা দপ্তরে আর কোনো লোক নেই, ও কলেজ চালাবে। ওকে এলাকার একটা তোলাবাজ মস্তান ছাড়া কত ক্ষমতা আছে এবার আমরাও দেখব। প্রয়োজনে আমরা যারা প্রাক্তনী ছাত্রছাত্রী রয়েছি আমরা কলেজের সামনে যাব, ঘাত ধাক্কা দিয়ে ওকে বার, যদি একটা ল কলেজের ছেলেমেয়ের গায়ে যদি হাত পড়ে। আর আমি ল কলেজের ছেলেমেয়েদেরকে একটা সাজেশন দেবো, ওই মন্ত্রীর সামনে কান্নাকাটি করবেন না, কারণ এই মন্ত্রীগুলো চোর, তৃণমূল মানে চোর। ঘাত ধাক্কা দিয়ে মন্ত্রীকে বার করতে হবে কলেজ থেকে। যদি প্রয়োজন হয়, যদি আপনাদের অসুবিধে হয়, যদি আপনাদের থ্রেট কামারি হয়, থ্রেট কালচারের প্রয়োজনে আমরা প্রাক্তন ছাত্রছাত্রীরা নামবো। দেখি কত বড় ক্ষমতা সাবির আলী, ওই ব্রাত্য বসু আর ওই সায়নদেব চ্যাটার্জি আর ওই মদন মিত্রর। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটা মস্তানদের জায়গা বানিয়ে ফেলেছে। ল কলেজে যেহেতু এন্ট্রেন্সের মাধ্যমে ঢোকে, তাই একটা বড় অংশ, সবাই নয়, বড় অংশ কিছু ভালো ছাত্রছাত্রী ঢোকে। ডে কলেজ তো মস্তানরা চালায়, ডে কলেজ তো মস্তানরা চালায়। যদি আর একটা ল কলেজের ছেলের গায়ে যদি কোনো হাত গায়ে হাত পড়ে, কোনো ছাত্র বা ছাত্রীকে কাঁদতে হয়, প্রয়োজনে আমরা যারা প্রাক্তনী ছাত্রছাত্রী আছি আমরা নামবো, দেখবো কত বড় ক্ষমতা।
মানে এখানে প্রশ্ন উঠছে, আপনি তো এই কলেজে পড়েছেন, যখন আপনারা মানে আপনি পড়তেন তখন কি এরকম এরকম
একই জিনিস ছিল, একই, ওটা টিএমসিরই বরাবর তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে ওটা টিএমসির কলেজ, বরাবর ডে কলেজের ওই জিনিস চলতো। কিন্তু আমরা যখন ছিলাম তখন আমাদের ওপরে কথা বলতে পারিনি। ইউনিয়ন টিএমসির ছিল, ল কলেজ ডে কলেজ, তার মধ্যে বিরোধিতা করে আমরা জিতেছিলাম, বেশ কিছু আমরা ছিলাম যারা কলেজটাকে ঠান্ডা রাখার চেষ্টা করেছিলাম। ডে কলেজে বরাবর ডে কলেজে এই জিনিস করে থাকে, এবং আমাদের সময় ওইটা অনেকটা কম ছিল, আমাদেরকে কেউ খুব একটা ঘাঁটাতে আসেনি। এখনও ওই যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের যারা টিচার বা প্রাক্তন যারা আছে তারা প্রত্যেকেই আমাদের চিনবে, এবং আনোয়ার শাহ রোডেরও প্রত্যেকে আমাদের চিনবে। যদি প্রয়োজন হয় আমরা নামবো, আমাদের অত মৃত্যু ভয় নেই, আমাদের মৃত্যু ভয় নেই, আমাদের জেলেরও ভয় নেই। যদি প্রয়োজন একটা একটা চলতে পারে না, একটা ল কলেজের মধ্যে ঢুকে বা বহিরাগত একজন ওই সাবির আলী এলাকার মস্তান, যার দশ বছর লেগে যায় বিকম পাস করতে, তারপরে শুনবো কোথার থেকে মাস্টার ডিগ্রি পাস করে এসেছে, তাকে সাপোর্ট করবে রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, তাকে সাপোর্ট করবে সায়নদেব চ্যাটার্জি, শোভনদেব চ্যাটার্জির ছেলে, তাকে সাপোর্ট করবে মদন মিত্র, ছেড়ে দেবো।
একেবারে ডেথ।
ব্রাত্যটা তো এখন মস্তানে পরিণত হয়ে গেছে।
শুধু পুজোতে মানে বাধা দেওয়া তো নয়, একেবারে ছাত্রীকে বলছে রেপ করে দেবো, একেবারে ডেট রেপ টেপ সবই তো দিচ্ছে এই সাব্বির আলী।
বললাম তো, যদি যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের ছাত্রছাত্রীদের প্রয়োজন হয় আমরা যাব। ওকে কিভাবে ঘাত ধাক্কা দিয়ে আনোয়ার শাহ থেকে ঠেলে বার করতে হয় আর ওর কোন বাবা মন্ত্রী আছে সেটা আমরা বুঝে নেব।
কিন্তু যেভাবে মদন মিত্র একেবারে ওনাকে সাপোর্ট করলেন, এই সাব্বির আলীকে সাপোর্ট করলেন, বললেন যে সাব্বির বলেই বিভেদের রাজনীতি হচ্ছে, তাহলে কি আবিরকে পাঠাবো, যেভাবে সাপোর্ট করলেন, তারপরে মনে হয় আদৌ কিছু হবে
মদন ছিল ভবানীপুরের মস্তান, সে এখন কামারহাটি থেকে ভোটে দাঁড়ায়, ও এর বাইরে কি বলবে? মদন ছিল আপনার ভবানীপুরের মস্তান, ওকে মস্তান বলে চেনে, মস্তান মদন বলে চেনে, ও এর বাইরে কি কথা বলবে? এখতিয়ার আছে নাকি ওর এই ধরনের কথাবার্তা বলার একটা শিক্ষা প্রতিষ্ঠানে? যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ থেকে অনেক বড় বড় আইনজীবী পাস করেছে, যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ থেকে অনেক বিচারপতি পাস করেছে। এটা একটা কালচার তৈরি হয়েছে। আমাদের সময়ও একই জিনিস ছিল, আমরা বিরোধিতা করেছি, আমাদের অবধি কিছু খুব একটা সুবিধে করতে পারেনি এই সব মস্তানগুলো। এতে আজকের মস্তান নাকি? দু হাজার নয় সাল থেকে এই সাবির আলীর এই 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 কলেজে রাজত্ব শুরু করে, তখন দু হাজার নয় দশ এগারো, আমি দু হাজার নয় পাস করেছি, তখন অতটা রাজত্ব করতে পারিনি। এখন দু হাজার চব্বিশ পঁচিশ সালে কলেজের সাথে আমার এখন যোগাযোগ নেই, এখন রাজত্ব শুরু করেছে। যদি প্রয়োজন হয় আমরা প্রাক্তনীরা নামবো, দেখবো কত কত সাবির আলীর ক্ষমতা আছে, কত কত আমি দেখবো ব্রাত্য বসু আর কত মদন মিত্রর ক্ষমতা। দেশটা গণতান্ত্রিক দেশ।
না? এক দেখলাম যে ছাত্রী হুমকি পেয়েছিলেন তিনি একেবারে আশঙ্কিত, তিনি বলছেন যে বিসর্জন পর্যন্ত তো নিরাপত্তা, তারপর কি হবে?
আমি তো আবারও আপনাদের মাধ্যমে আমি সমস্ত যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ এবং বাকি কলকাতার যত কলেজ আছে সবাইকে বলা, যদি প্রয়োজন পড়ে আমরা নামবো, রাস্তায় নামবো, আমরা কলেজে থাকবো। আমরা কলেজ থেকে পাস করেছি, ওই কলেজ বাঁচানোর দায়িত্ব আমাদের। যদি কোনো ছাত্রীর গায়ে কোনো রকম হাত পড়ে আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের হাইকোর্টে প্রচুর আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা আছে, আলিপুর কোর্টে আছে, অনেকে চাকরি করছেন, প্রয়োজনে আমরা নামবো। আমরা কথা বলেছি সবার সাথে, এই জিনিস চলতে দেওয়া যায় না। সাবির আলীকে ঘাত ধাক্কা দিয়ে বার করতে হবে, আনোয়ার সাহেব থাকতে দেবো না যদি প্রয়োজন হয়। তো একটা ল কলেজের ছেলেমেয়ের গায়ে যদি হাত পড়ে আর কিছু যদি হয়, সাবির আলীকে কি করতে হয় আমরা দেখে নেব। ওটা মস্তান, ওকে এলাকায় ওই ওই তৃণমূলের নেতাগুলো ওকে প্রশ্রয় দিয়ে রেখেছে, এটা তোলাবাজি করা লোকেরা, এই সাবির আলী এরা
মানে বহিরাগত হয়েও সেই কলেজে একেবারে দাপাদাপি করছে, এবং কি পুজোর দিনও
দাপাদাপি করছে না, ওই সব কলেজ চালাবে, ইউনিয়নের টাকা ও খাবে, এটাই তো খবর আমি পেয়েছি। ওই গোটা ইয়েতে চালিয়ে যাবে, ও প্রিন্সিপালকে শাসাবে, ও টিচারদের সাজাবে, ও ছাত্রছাত্রীদেরকে সাজাবে। ওর মাথায় ওই তিনটে মাথার হাত আছে,
যেভাবে দেখলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পুজোর দিন গেলেন এবং প্রিন্সিপাল সহ ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললেন, আপনারা প্রাক্তন হিসেবে আশ্বস্ত হয়েছেন?
দূর, এইসব ব্রাত্য বসু ব্রাত্য বসুর কথার কোনো মূল্য আছে নাকি? চাকরি চুরি করে ওদের আগের শিক্ষামন্ত্রী এখন জেলে আছে। পার্থ চট্টোপাধ্যায়ও নাকি ল পাস শুনেছি, কলেজটা উনি ভালো বলতে পারবেন, জেলে আছে। এসব এইসব শিক্ষামন্ত্রীর কোনো দাম আছে নাকি? তোলাবাজি করে দল চলে, এদের কোনো স্ট্যান্ডার্ড আছে নাকি? এরা যে ভাষা বোঝে এদেরকে সেই ভাষাই বোঝাতে হবে। আমাদের মৃত্যু ভয় নেই, এটা খুব স্পষ্টত জানিয়ে রাখি। এরা যে ভাষা বোঝে, এই ব্রাত্য, মদন, শোভন, সায়নদেব চ্যাটার্জি, এরা যে ভাষা বোঝে এদেরকে সেই ভাষা বোঝাতে হবে। সাবির আলী, এরা ভদ্র ভাষা বোঝে নাকি? এরা গণতন্ত্র বোঝে নাকি?
না, এখানে একটা প্রশ্ন উঠে যাচ্ছে, এতদিন ধরে যাকে নিয়ে এত মানে এত অভিযোগ, এত বিতর্ক, হঠাৎ করে শিক্ষামন্ত্রীর ওই দিনই টাইম হলো, তার আগে সময় হয়নি?
জিনিসটা মিডিয়া হয়েছে, অনেকে জানাজানি হয়েছে। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ মানে অনেক বড় বড় ব্যক্তি এবং মানুষরা জিনিসটা ঘটনাটা জেনেছেন, যার জন্য শিক্ষামন্ত্রী ওখানে গেছেন। গেছেন কি আপনি ভাববেন নয় ছাত্রছাত্রীদের পক্ষের জন্য গেছেন, ও গেছে ওই সাবির আলীদের সাপোর্ট করতে গেছে। যদি ক্ষমতা থাকতো শিক্ষামন্ত্রী তাহলে তা একদিনে বলতো সাবির আলীকে ঘর ধাক্কা দিয়ে বার করে দেবো। ও তো এক অ্যারেস্ট হয়েছে, বাইরে আছে কি করে? ও বাইরে আছে কি করে? ওর নামে প্রচুর কেস আছে। চারু মার্কেট থানা জানে না? চারু মার্কেট থানা জানে না?
ঠিক কেন প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না?
ওই যে মাথাগুলো হাতে আছে, তোলাবাজ, নোট যাচ্ছে।